আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে কাসমিরাস কিচেনে স্বাগত জানাই। আজকে আমি পটল দিয়ে খুবই লোভনীয় একটা রেসিপি বানাতে চলেছি। আজকের এই পটলের রেসিপিটা হয়তো অনেকের কাছেই অজানা, খেতে কিন্তু অনেক মজার লাগে। ভিডিওটা শুরু করার আগে একটাই অনুরোধ, এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে এখানে আমি পাঁচটা পটল নিয়েছি। এখানে আপনারা পটলটা কম বেশি করে নিতে পারেন। এবার এই পটলগুলোর খোসাটা ছিলে পরিষ্কারভাবে ধুয়ে নেব। তো এখানে পটলগুলো আমি এরকম করে ছিলে নিয়েছি মাঝে মাঝে করে, আর এরকম করে একটু একটু করে খোসা রেখে দিতে হবে। আর মধ্যে দিয়ে এরকম করে আধা আধিভাবে চার ভাগ করে কেটে নিয়েছি। তো সব পটলগুলো একইভাবে কেটে নিয়ে পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। এবার চলে যাব রান্নাতে। রান্নার জন্য কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, পটলগুলো এক এক করে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণের হলুদের গুঁড়ো আর দেব অল্প একটু লবণ। পটল এবার খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পটলগুলো ভাজতে ভাজতে কিন্তু ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে। তো এখানে পটলগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আর কিছুক্ষণ ভেজে নেব। পটলগুলো এখানে আমার ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নেব। অন্যদিকে এখানে আমি দেড়শো গ্রাম মতো ছোলা নিয়েছি। এই ছোলাগুলো আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হতো, কিন্তু তাড়াতাড়ি রান্না করার জন্য এটা আর ভেজানো হয়নি। আপনাদের হাতে সময় থাকলে আর কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। তো এখানে প্রেশার কুকার নিয়েছি, ছোলাগুলো পরিষ্কারভাবে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। দিয়ে দেব এক গ্লাস পরিমাণে জল, দেব অল্প একটু লবণ ও অল্প একটু হলুদের গুঁড়ো। পাঁচ ছটা এবার সিটি মেরে নিতে হবে ছোলাটা সেদ্ধ করে নেওয়ার জন্য।
ছোলা সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার যেই তেলে পটল ভেজেছিলাম সেই তেল গরম করে দিয়ে দিয়েছি আধা চা চামচ পরিমাণে জিরে, আর দিয়েছি দুটো শুকনো লঙ্কা। জিরে ও শুকনো লঙ্কা হালকা ভেজে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো এরকম ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। আর দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা কুচি। এবার সব কিছু হালকা ব্রাউন করে ভেজে নেব। আপনারা যদি ঝালের পরিমাণটা বেশি খেতে চান তাহলে এখানে লঙ্কার পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। দিয়ে দিচ্ছি অল্প একটু আদা রসুন বাটা। দেব স্বাদ মতো লবণ, আধা চা চামচ পরিমাণের হলুদের গুঁড়ো, দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণের জিরে ও ধনিয়া গুঁড়ো, আর দেবো অল্প একটু গরম মশলা গুঁড়ো। সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর সেদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে দেব। ছোলাগুলো সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলার সঙ্গে ছোলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে এক মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। খুব সুন্দরভাবে এখানে আমার ছোলা ও পটল কষিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দেবো এক গ্লাস পরিমাণে জল। যেহেতু ছোলাগুলো আমি সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, সেজন্য এখানে জলের পরিমাণটা খুব বেশি না দিলেও হবে। ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট মতো রান্না করেছি মিডিয়াম টু হাই ফ্লেমে। আবারও মিডিলে রান এরকম করে নাড়াচাড়া করে দিতে হবে। তো পটলগুলো এখানে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি এটা গ্রেভি রাখবো না, সেজন্য ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিচ্ছি। আপনারা যদি গ্রেভি রাখতে চান তাহলে সেই মুহূর্তে নামিয়ে নিতে পারেন। তো এখানে খুব সুন্দরভাবে গ্রেভিটা শুকিয়ে গিয়েছে, হালকা একটু জল আছে। তো এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তো এখানে আমার পটল ও ছোলার তরকারি খুব সুন্দরভাবে হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব।
তো এখানে আমার পটল ও ছোলার তরকারি হয়ে গেছে। মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়েছিল। আপনারা অন্তত এরকম করে একবার বাড়িতে ট্রাই করতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। ছোট থেকে বড় প্রত্যেকেই খুবই পছন্দ করবে। ভাত, রুটি, পরোটা বা শুকনো মুড়ি সব কিছুর সঙ্গে কিন্তু এটা খুবই ভালো লাগে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন, কারণ আপনাদের একটা লাইকে আমাকে পরবর্তী ভিডিও করতে আরও বেশি করে উৎসাহিত করে। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আরও নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।